রাত যত গভীর হয় শহর ততটাই রঙিন হয়। এমন একটি রঙিন শহরের সাথে পরিচিত করিয়ে দিব, চলুন। এই যে ভাইরাল জায়গাটা, এটা কিন্তু আপনারা সবাই জানেন, এটা একটা ভাইরাল জায়গা। সেই ভাইরাল জায়গায় চলে আসছি রাত্রি বাজে একটা। এই রাত্রি একটা সময় অনেক ছেলেমেয়েরা যারা অবাধে চলাফেরা করতেছে, নির্দ্বিধায় নির্বিঘ্নে চলাফেরা করতেছে। এখানে অনেক বাইকার এবং ক্যামেরাম্যানরা আছে। সেই সাথে দেখেন এই যে বাচ্চা কোলে নিয়েও ঘুরতেছে, বাচ্চারা কিন্তু ঘুমিয়ে গেছে কোলে থাকা অবস্থায়, তারপরেও এদের এই রঙিন শহরটা ঘোরা শেষ হচ্ছে না। তো কি বলবো ভাই, তো রাত্রি বাজে একটা, এই সময় ছবি তোলার কি আছে আর এই সময় ঘোরাফেরারও করার কি আছে? অনেক ভাইরা হয়তো বলবে যে আপনি কি করতেছেন ভাই এখানে? আমি আসলে অফিসের কাজ শেষ করে যাচ্ছিলাম, চিন্তা করলাম যে দেখি রঙিন শহরটা একটু দেখে যাই। এই সেই রঙিন শহরের চিত্রটা একটু দেখেন, শত শত নারী পুরুষ এইভাবে অবাধে মিলামিশা। এই যে দেখেন এই সময় সেলফি নিচ্ছে, কত সুন্দর একটা মাইয়া। রাত্রিবেলায় ঘুমানোর কথা, সকালে স্কুল কলেজে যাওয়ার কথা, এরা সারা রাত্রি রঙিন শহরটা ঘুরে বেড়াবে আর সারা দিন ঘুমাবে। আমরা যারা মধ্যবিত্ত পরিবারের মানুষ আছি এবং গ্রামের মানুষ যারা আছে তারা অবশ্যই রাত্রে ঘুমাই, সারাদিন কাজ করি, কিন্তু শহরের একটু ভিন্ন চিত্র। এরা সারাদিন ঘুমায়, সারা রাত ঘুরে বেড়ায়। আমি বুঝি না এদের বাবা মা এদের কিভাবে ছেড়ে দেয়, এদের বাবা মা এদেরকে কেন এত রাত্রি পর্যন্ত বাহিরে রাখার সুযোগ দেয়। এটাই কিন্তু আসলেই আপনারা কোন সমাজ বলবেন আমি জানি না, এবং এদেরকে কি বলবেন এটাও আমি জানি না। আমার মতে যে এরা রাত দশটার পরে ঘর থেকে বের হবে না, পড়ালেখা করবে, রাত্রে ঘুমাবে, সকাল আবার স্কুল কলেজ বা কর্মক্ষেত্রে যাবে। সেই কাজগুলো না করে এরা সারা রাত রঙিন শহরে রঙিন চশমা পরে ঘুরে বেড়াচ্ছে। ওহ অসাধারণ। আমার ক্যামেরায় আসলে আরও গুরুত্বপূর্ণ কিছু দৃশ্য ধারণ করেছিলাম, যেটা প্রাইভেসির কারণে দিতে পারলাম না। অনেক মানুষের প্রাইভেসির একটা ব্যাপার স্যাপার আছে, আমি এটা না দি না দেওয়ার জন্য আসলেই সেটাই আমি মনে করছি এটা দেওয়া আমার ঠিক হবে না, কারণ এটা দিলে অনেকের প্রাইভেসি নষ্ট হয়ে যাবে। তবে দেখেন গভীর রাত পর্যন্ত আমরা যারা রঙিন চশমা পরে ঘুরে বেড়াই, সেই রঙিন শহরে কিন্তু গাড়ি চালক ভাইয়েরা সারা রাত গাড়ি চালায়, সারা রাত শ্রম দিচ্ছে, পরিশ্রম করতেছে, কারণ তাদের পরিবার আছে, পরিজন আছে, যে পরিবারের লোকগুলো তাদের দিকে তাকিয়ে থাকে। কিন্তু আমাদের সমাজের সেই উঠতি বয়সী ছেলেমেয়ে যারা আছে তারা রঙিন শহরটাকে রঙিন করে নিচ্ছে, জীবনটাকে রঙিন করে নিচ্ছে। আমার মনে হয় না তারা এই জীবনে বেশি দিন রঙিন থাকতে পারবে, এটা আমার মনে হয় না। তবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই রঙিন শহরে রঙিন চশমা পরে ঘুরে বেড়ানো ছেলে মেয়েদের ভবিষ্যৎগুলো কি, এদের ভবিষ্যৎ কি, এদের গার্ডিয়ান এদের কেন এইভাবে ছেড়ে দিয়েছে, বা এদের লাগাম টেনে না রাখলে এরা পরবর্তীতে কি করবে। আর এই রাস্তাটা কোথায় অবশ্যই কে বলতে পারেন কমেন্টে জানাবেন এবং ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন। রঙিন শহরে রঙিন চশমা পরে বর্তমানের উঠতি বয়সী ছেলে মেয়েগুলো কি করতেছে। ভাই আমি আগে বলেছি অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু।